অনেকদিন আগে এক স্বামী আর স্ত্রী বাস করতেন। ওনাদের বাড়িটা ছিল ঠিক একটা বাগানের সামনে, যেটা ফল আর সবজিতে ভরা থাকত। একদিন স্ত্রী দেখতে পেলেন বাগানে রূপান্জেল নামে একটা সবজি বড় হচ্ছে, যা খুবই সুস্বাদু।
শুনছো? ওই দেখো, সামনের বাগানে কত বড় বড় রূপান্জেল ফুটে আছে, কি সুন্দর দেখাচ্ছে। আমাকে কয়েকটা এনে দেবে?
স্বামী সেই কথা শুনে ভয় পেলেন, কারণ বাগানটা ছিল একটা ডাইনির।
আসলে কি জানো, এই বাগানটা হলো একটা ডাইনির। আমার মনে হয় না ওখানে যাওয়াটা নিরাপদ হবে। ডাইনি যদি আমায় দেখে ফেলে, আমার ওপরে জাদু করবে।
তারপর একদিন স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন। স্বামী তাকে যা যা খেতে দিলেন সে সবকিছুই প্রত্যাখ্যান করলেন আর শুধুই রূপান্জেল খেতে চাইলেন।
রূপান্জেল, ওগুলোই আমার খুব খেতে ইচ্ছে করছে। একমাত্র ওগুলো পেলেই আমি ভালো হয়ে উঠব।
স্বামী তার স্ত্রীকে নিয়ে খুবই চিন্তায় পড়ে গেলেন। সেই দিন গভীর রাতে উনি মনে সাহস জোগালেন আর ডাইনির বাগানের ভিতর ঢুকে পড়লেন।
আশা করি ডাইনিটা এখানে নেই। আমি চটপট কিছু রূপান্জেল তুলে নিয়ে এখান থেকে চলে যাব।
স্ত্রী রূপান্জেল উপভোগ করলেন এবং সেগুলো খেয়ে সুস্থ বোধ করার পর উনি আরো খেতে চাইলেন।
এই রূপাঞ্জলগুলো খেয়ে আমার খুব ভালো লাগছে। শোনো না, আমায় আরো কিছু এনে দাও না।
স্বামী আরো রূপান্জেল আনতে ডাইনিটির বাগানে আবার গেলেন, কিন্তু তিনি ঘুরে দেখলেন যে ডাইনিটি তার পিছনেই দাঁড়িয়ে আছে আর ডাইনিটি তাকে দেখে খুব রেগে গেছে।
তুমি তুমি আমার র্যাপনজেলগুলো চুরি করেছো, তুমি একটা চোর। আমি তোমার উপর জাদু করব আর তোমাকে পাথর বানিয়ে দেব।
স্বামী তো ভয় পেয়ে গেলেন, তিনি ভয়ে কাঁপতে শুরু করলেন।
আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার। দয়া করে আমায় শাস্তি দেবেন না। আমার স্ত্রী অসুস্থ, তার অসুস্থতার জন্যই আমি রূপান্জেল তুলে নিয়েছি। আপনি যা টাকা চান এর বদলে আমি দিয়ে দেব।
আমি তোমার থেকে টাকা চাই না, তার বদলে কি চাই সেটা আমি তোমাকে বলছি। যখন তোমার স্ত্রী সুস্থ হয়ে উঠবে আর তার হবে বাচ্চা, আমি এসে এর বদলে তোমার বাচ্চাটাকে নিয়ে যাব। আর তুমি যদি তোমার বাচ্চা আমাকে না দাও, আমি তোমাকে পাথর করে দেব।
ঠিক আছে।
স্বামী ডাইনিকে দেখে খুব ভয় পেয়ে গেছিল, আর তাই তিনি রাজি হয়ে গেলেন। সময় পেরোল, আর স্বামী ডাইনির ব্যাপারে সব কিছু ভুলে গেলেন। ওনার স্ত্রীও সুস্থ হয়ে উঠলেন। আর একদিন তিনি একটা সুন্দর শিশু কন্যার জন্ম দিলেন। শিশুর জন্মের কিছু পরেই ডাইনিটি এসে হাজির হলো।
আমি বাচ্চাটাকে নিতে এসেছি। <laughs> আশা করি তোমার মনে আছে, তুমি আমায় প্রতিজ্ঞা করেছিলে আমার রাপুনজেলের বিনিময়ে তুমি তোমার বাচ্চাকে আমাকে দেবে, আর নইলে আমি তোমাকে পাথর বানিয়ে দেব।
হ্যাঁ?
আমি আমার কথা রাখবো, আপনি এই শিশুটাকে নিতে পারেন।
ডাইনিটি শিশুটিকে কোলে তুলে নিল।
আমি তোমার নাম রাখবো রাপুনজেল, তোমার বাবা আমার বাগান থেকে যে সবজি চুরি করেছিল সেই নামে। আর যখন তুমি বড় হবে, তুমি হবে আমার চাকর। <laughs>
ডাইনিটি রূপাঞ্জলকে টাওয়ারের ওপর ঘরের মধ্যে শুইয়ে রাখল। বছর কেটে গেল আর রূপান্জল একটা সুন্দরী কিশোরী হয়ে উঠল। আর বেশ লম্বা ঘন সোনালি চুল ছিল তার। আর টাওয়ারের যেহেতু কোনো সিঁড়ি ছিল না, রূপান্জল কখনোই পালাতে পারত না। সে ডাইনির জন্য রান্না বান্না আর পরিষ্কারের কাজ করেই দিন কাটাতো। রূপান্জল খুবই একা ছিল, কারণ তার সঙ্গে কথা বলার মতন কেউই ছিল না। তাই সে জানলার বাইরে তাকিয়ে থাকতো আর গান গাইতো, আর ভাবতো তার গান যদি কেউ শুনতে পায়। শুনছো কি, শুনছো কি, তুমি আমার বন্ধু হবে, আমার একটা বন্ধু চাই, একটা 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 বন্ধু।
রাপুনজেল, তোমার চুলটা নামাও তো, আমি তোমার চুলটাকে মই বা সিঁড়ির মতো ব্যবহার করব।
রূপান্জল তার চুলটাকে নিচে নামিয়ে দিল আর ডাইনি সেটা ধরে টাওয়ারে উঠল। বেচারা রূপান্জল, সে তার দিনগুলো শয়তান ডাইনি বুড়ির দেখাশোনা করেই কাটাতো। প্রত্যেক দিন ডাইনিটি টাওয়ারে ফিরে এসে খাবার খেত এবং রূপাঞ্জলকে দিয়ে সব কাজ করাতো। একদিন এক দয়ালু এবং সুদর্শন রাজপুত্র টাওয়ারের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি রূপাঞ্জলকে জানলায় গান গাইতে দেখলেন।
শুনছো কি, শুনছো কি, তুমি আমার বন্ধু হবে। আমার একটা বন্ধু চাই, একটা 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 বন্ধু। রাজপুত্র সঙ্গে সঙ্গেই রূপাঞ্জলের প্রেমে পড়ে গিয়েছিলেন। তিনি তার সঙ্গে কথা বলতে চাইছিলেন, কিন্তু ডাইনিটিকে আসতে দেখে তিনি লুকিয়ে পড়লেন। আর তিনি দেখলেন ডাইনিটি কিভাবে ওপরে উঠল।
রাপানজেল, রাপানজেল, তোমার চুলটা নামাও তো। আমি তোমার চুলটাকে মই বা সিঁড়ির মতো ব্যবহার করব।
ডাইনি চলে যাওয়ার পর রাজপুত্র রূপাঞ্জলকে ডাকলেন।
রাপুনজেল, রাপুনজেল, তোমার চুলটা নামাও। ওটা মই অথবা সিঁড়ির মতন ব্যবহার করে ওপরে আসতে চায়।
রূপান্জল রাজপুত্রকে দেখে খুশি হলো আর সেই সঙ্গে অবাকও হলো। সে ওনাকে টাওয়ারে উঠতে দিল আর সঙ্গে সঙ্গে দুজনে খুবই ভালো বন্ধু হয়ে গেল। একদিন রাজপুত্র রূপাঞ্জলকে বিয়ে করার কথা বললেন।
রাপুনজেল, তুমি কি আমায় বিয়ে করবে? যদি তুমি হ্যাঁ বলো, তাহলে আমি বাড়ি ফিরে যাব আর একটা সিল্কের মই নিয়ে এসে তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব।
হ্যাঁ প্রিয় রাজপুত্র, নিশ্চয়ই। আর তখন রাজপুত্র একটা মই আনতে চলে গেলেন।
আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো রাপুনজেল। আমি তোমায় এই ডাইনি আর এই জায়গা থেকে অনেক দূরে নিয়ে চলে যাব, কথা দিলাম।
তাই হবে রাজপুত্র, দয়া করে তাড়াতাড়ি ফিরে এসো। রাজপুত্র আর রূপাঞ্জল খুবই খুশি ছিল, কিন্তু তারা জানতো না যে ডাইনিটা তাদের ওপর লক্ষ্য রাখছিল।
ও, রাপানজেল আমাকে ছেড়ে চলে যেতে চায় আর রাজপুত্র ওকে নিতে এখানে ফিরে আসছে। আমি ওদের দুজনকেই এমন শিক্ষা দেব যে ওরা জীবনে কখনো ভুলবে না।
রূপাঞ্জলকে শিক্ষা দিতে ডাইনি রূপাঞ্জলের সুন্দর চুলটা কেটে দিল।
হ্যাঁ,
ডাইনিটা তখন একটা জাদু করলো আর রূপাঞ্জলকে দূরের একটা মরুভূমিতে পাঠিয়ে দিল। যখন রাজপুত্র রূপাঞ্জলকে উদ্ধার করতে ফিরে এলেন,
রাপুনজেল, আমার প্রিয়তমা, দয়া করে তোমার চুলটা নামাও যাতে আমি ওপরে উঠতে পারি।
ডাইনি তখন রূপাঞ্জলের চুলটা নিচে নামিয়ে দিল। রাজপুত্র রূপাঞ্জলকে দেখতে পাবে আশা করেছিলেন, কিন্তু তিনি জানলা পর্যন্ত উঠে ডাইনিটাকে দেখতে পেলেন।
কেমন আছো?
হ্যাঁ?
নির্দয় ডাইনি তখন রাজপুত্রকে নিচে ঠেলে দিল।
যাও যাও এখান থেকে।
রাজপুত্র যখন নিচে গিয়ে পড়লেন, ওনার মুখটা কাঁটা ঝোপে গিয়ে পড়ল আর তিনি অন্ধ হয়ে গেলেন।
আমার চোখ, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
বেচারা রূপান্জেল মরুভূমিতে হারিয়ে গেল। তার খিদে আর পিপাসা পেয়েছিল এবং কোথাও যাওয়ার ছিল না। আর রাজপুত্র সব জায়গায় ঘুরতে ঘুরতে ভাবতে লাগলেন রূপান্জেল কোথায় গেল। অনেক মাস পর রাজপুত্র আর রূপান্জেল অবশেষে একই জায়গায় গিয়ে পৌঁছল। শুনছো কি, শুনছো কি, তুমি কি আমার বন্ধু হবে? আমার একটা বন্ধু চাই, একটা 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 বন্ধু।
রাপুনজেল, রাপুনজেল, আমার প্রিয়তমা, কোথায় তুমি?
আমার প্রিয় রাজপুত্র, তোমায় দেখে আমার খুব ভালো লাগছে। রূপান্জেল যখন রাজপুত্রকে দেখল, সে কাঁদতে শুরু করলো আর তার চোখের জল গড়িয়ে পড়ল রাজপুত্রের চোখের ওপর, আর সাথে সাথে তার চোখ সেরে গেল।
রাপুনজেল, আমি তোমায় দেখতে পাচ্ছি প্রিয়তমা।
রাজপুত্র আর রূপান্জেল রাজপুত্রের রাজত্বে ফিরে এলো এবং সেখানে বিয়ে করে সুখে বাস করতে লাগলো।